আসসালামু আলাইকুম সবাইকে, আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। সারা বাংলাদেশে যারা বেকারত্ব আছেন, এটা কিনে নিয়ে ব্যবসা ও নিজের বাড়ি কাজ করতে পারবেন, সেটা নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আসব। আমি এসে গেছি মানিকগঞ্জের শিবালয় ঘাটের অন্যায়পুরে এক ভাইয়ের দোকানে, যে এখানে সারা বাংলাদেশে এটা বিক্রি করে থাকে। সেই ঠিকানা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দেখি ভাই এটা আমাদের মাঝে কি করে কি বানানোর মেশিনটি আমাদের মাঝে দেখায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের মাঝে আপনি এখন বর্তমানে কি দেখাচ্ছেন ও আপনার এগুলো নিয়ে কি বিজনেস করে থাকেন?
জি ভাই, এটা একটা ব্লক বানানোর ফর্মা। এটা ব্লক বানানোর ফর্মা। এটা নিজের বাড়ির জন্য, নিজে বাড়ি করার জন্য এই ফর্মা নিয়ে যে আপনি নিজে ব্লক বানায় বাড়ি করতে পারেন।
ও
অনেক সাশ্রয়।
ও
একটা হলো ব্লক 5টা ইটের সমান হয়।
একটা হলো ব্লক 5টা ইটের সমান হয়।
জি, সাধারণত 5টা ইটের সমান হয়।
ও, আর এটা এটা ভাই কি মাটি দিয়ে তৈরি হয় না কি দিয়ে ভাই?
না ভাই, এটা সিমেন্ট আর বালু দিয়ে।
সিমেন্ট ও বালু দিয়ে। এটা এটা কি ভাই মাটির ইটের থেকে অনেক মজবুত হতে পারে?
জি জি অবশ্যই।
ও ভাই, কি বানাচ্ছেন বিক্রি করার জন্য?
জি, এটা অর্ডার হয়েছে আমার, এটা 2 দিন পরে ডেলিভারি।
ও ও বুঝতে পারছি। এটা কি ভাই সারা বাংলাদেশে কিনতে পারবে সারা বাংলাদেশের মানুষ?
এই জন্য এটা চেক করছি। জি অবশ্যই, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ যোগাযোগ করে আসলে অর্ডার দিতে পারবে বা কেউ ফোনে অর্ডার দিতে পারবে। আমরা কুরিয়ার সার্ভিসের বা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা, ও বুঝতে পারছি ভাই। আপনার ঠিকানাটা যদি বলতেন ভাই।
আমার ঠিকানা মানিকগঞ্জ, শিবালয় থানা, অন্যায়পুর।
ও ঠিক আছে ভাই, দেখান দেখি দর্শকরে কিভাবে ইটটি তৈরি করা হয়, বা এটার নামটা কি বললেন ভাই, ভুলে গেছি।
হলো ব্লক।
ও হলো ব্লক।
জি, আর আপনারা কি এটা জানেন নাকি 2025 সালের ভিতরে বাংলাদেশের এই পোড়া ইট সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
ও না ভাই, এটা তো জানি না।
সেই জন্য এখন আস্তে আস্তে আপনার সারা বাংলাদেশ জুড়ে এই ইটের বিকল্প নাই, মানে এই ইটে অনেক চাহিদা। অনেকে বড় মেশিন আছে আমাদের, তারপর ভাইব্রেশন টেবিল আছে পার্কিং টাইলস করার জন্য, আর বড় বড় মেশিন আছে।
ও ও
কারো যদি বড় মেশিনও লাগে ব্যবসার জন্য, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ও
অল্প টাকার ভিতরে ভালো বিজনেস।
আপনার হাতের বাম মোড়ে একটা মেশিন দিতে, এটাও কি ভাই অর্ডারি মেশিন?
জি ভাই, ওটা অর্ডারের মেশিন, ওটা আমার ঈদের পরে ডেলিভারি যাবে।
ও প্রাইসটে ভাই কি আপনার হাতেরটা কীরকম আছে আর আপনার পাশে ওটা কীরকম হতে পারে?
ওটা আমার অর্ডারের মেশিন। ভাই, আমার হাতে যে আছে যেটা, এটার প্রাইস 9000 টাকা।
9000 টাকা।
জি, মাসে প্রতিদিন পার ডে এটা দিয়ে 1000 টাকা ইনকাম করতে পারবে।
ও ও প্রতিদিন পার ডে 1000 টাকা ইনকাম করতে পারবে যারা এটা নিয়ে কিনে নিয়ে যারা বিজনেস করতে চায় তারা।
জি অবশ্যই
ও বুঝতে পারছি। আমাদের কিভাবে হবে যদি একটু আপনার প্রমাণ সহ দেখাতেন ভাই দর্শককে।
অবশ্যই ভাই, দেখাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ভাইটি হলো ব্লক নামে পরিচিত, সেইটি বানিয়ে দেখাচ্ছে। ৯,০০০ টাকা খাটাইয়ে পার ডে প্রতিদিন আপনি ১,০০০ টাকা ইনকাম করতে পারবেন। যারা সারা বাংলাদেশে বেকার আছেন, বেকার দূরত্ব হওয়ার জন্য ভাই ব্যবসা করে যাচ্ছে। ভাই এই মেশিন নিয়ে, বিভিন্ন মেশিন নিয়ে ভাই এটা তৈরি করতেছে। ভাইয়ের অর্ডার তো ইনশাল্লাহ আছে, ঠিক না ভাই?
জি ভাই, অর্ডার আছে আমার।
ও আচ্ছা আচ্ছা। এটা ভাই বড় মেশিনটি দেখতে পাচ্ছি আমি, এটা ভাই কত টাকা বিক্রি করেছেন ভাই?
এটা ভাই ৮০,০০০ টাকা অর্ডার নিয়েছি।
ও ৮০,০০০ টাকা অর্ডার নিয়েছেন না? এটা ভাই কোথায় যাবে যদি বলতেন আমাদের মাঝে?
এটা যাবে ভাই শরীয়তপুর।
শরীয়তপুর।
জি,
বা অনেক দূরের অর্ডার পেয়েছেন ভাই। এটা কিভাবে অর্ডারটি পেলেন ভাই, এত দূরের অর্ডার আপনি মানিকগঞ্জ জেলায় থেকে?
অনলাইনে ভাই।
ও অনলাইনে অর্ডার আছে না ভাই?
জি, অনলাইনে অর্ডার নিয়েছি।
ও আপনি দেখা গেছে আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডারটি নিতে পারবেন, ঠিক না ভাই?
জি ভাই।
মানুষ ভাই অর্ডারটি দিলে মানুষ বিভিন্ন জন প্রতারিত হয়, প্রতারিত নিয়ে তো ভাই কোনো প্রতারিত।
জি না ভাই, কোনো প্রতারিত হবে না। কেউ বিশ্বাস না হলে আমাদের ঠিকানায় আইসে দেখে আপনি অর্ডার দিয়ে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ভাইটি এখন ইটটি তৈরি করে আমাদের মাঝে দেখাচ্ছে। দেখুন কিভাবে ভাই আমাদের মাঝে,
দেখেন ভাই, এইভাবে দুই সাইডে পানা দিবেন, একটু টান হলে একটু ভাঙ দিবেন।
ও তারপরে ওইভাবে টান দিতে দিতেই আস্তে আস্তে দেখুন হয়ে গেছে আমাদের মাঝে। কত সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের মাঝে ভাই 2 মিনিটের মধ্যে এই জিনিসটি ভাই নিজের হাতে তৈরি করে আমাদের মাঝে বানিয়ে দেখাইলো। দেখুন দর্শক শ্রোতা, আপনারা যারা এভাবে কাজটি করতে চান, আমাদের দিনে দিনে ইটের পোড়ামাটির ইটের সেগুলো বাদ হয়ে এখন সিমেন্ট ও বালু দিয়ে এগুলো হয়ে যাচ্ছে, অনেক ভালো শক্ত মজবুত। দেখি ভাইয়ের মুখ থেকে ভাই এটা নিয়ে আমাদের মাঝে আর কি বলে।
ভাই এটা ওই পুরো এটা থেকে অনেক মজবুত। এটা আপনার ৫টা ইটের সমান। এটাতে বাড়ি বানাইলে বা বাউন্ডারি দিলে অনেক সুবিধা।
ও
গরমে বাড়িও ঠান্ডা থাকবে, ঘরও ঠান্ডা থাকবে, বা আপনার এটা টিকসই অনেক।
টিকসই অনেক না?
জি,
ভাই, এখন লাস্টে দর্শকের মাঝে যদি কিছু বলে আপনি বলতে বলেন, আশা নিয়ে বা এগুলোর কাজ নিয়ে আপনি বিক্রি করে থাকেন, এটা নিয়ে লাস্টে আপনি এখন দর্শকদের মাঝে কি বলতে চান? আর
দর্শকের মাঝে একটাই কথা ভাই আপনার, যে আপনারা দেখে শুনে বুঝে মেশিন নেবেন, সমস্যা নাই। আপনারা আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে ক্রয় করবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখা আপনার ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন আমাদের দর্শককে, কিভাবে এখানে আসবে।
আমাদের ঠিকানা হলো মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, অন্যায়পুর নতুন মসজিদে এসে বললে যে মানিক হাইড্রোলিক ওয়ার্কশপ কোনটা,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মানিক হাইড্রোলিক ওয়ার্কশপ কোনটা, বা ওই জায়গায় আমার বড় একটা ব্যানার আছে, আপনারা আসলে আমার দোকানের সামনে ব্যানার পাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।